নমস্কার বন্ধুরা, তো আজকে আমার ফার্স্ট ব্লগ আসতে চলেছে কিছুক্ষণ পর, কিছুক্ষণ বলতে 1-1.5 ঘন্টা পর আসবে। তো তোমরা প্লিজ একটুখানি সাপোর্ট করবা আমার ফার্স্ট ব্লগ, একটুখানি like comment share করবা। ফার্স্ট ব্লগ জানি না কী সব বকে দিয়েছি, পেজটা নতুন পেজ যেহেতু একটু ফলো করে নেবে, প্লিজ একটু সাপোর্ট করবা। তোমরা সাপোর্ট করলেই আমি এগোতে পারবো, না হলে হয়তো কোনো দিনও এগোতে পারবো না। বং মিডিয়া যে আছে তারাও তোমাদের সাপোর্টের জন্যই এগিয়েছে, তোমরা সাপোর্ট করেছো বলেই ও এত উপরে আছে। তোমরা যদি সাপোর্ট না করো ও নিশ্চয়ই উঠতে পারবে না। তেমনই আমাকে যদি একটু সাপোর্ট করো তাহলে আমিও হয়তো ওর মতো জায়গায় উঠতে পারবো হয়তো। তোমরা যদি সাপোর্ট করো, যদি সাপোর্ট না করো হয়তো এখানেই থেকে যাবো। প্লিজ একটু সাপোর্ট করবা, তোমাদের উপর ছাড়লাম বাকিটা। একটু like share comment please. কিছুক্ষণ পরে আসছে আমার নতুন ব্লগ। ব্লগটা তেমন ভালো হয়নি, আমার দিক থেকে ভালো হয়নি, জানি না তোমাদের তরফ থেকে কেমন লাগবে। আমার তরফ থেকে তেমন একটা ভালো হয়নি, কারণ প্রথমে তো ভিডিওটা তেমন প্ল্যান ছিল না যে আমি একটা ব্লগ বানাবো। এমনি যাওয়ার জন্য একটু ভিডিও বানাইছি, ওটা থেকে একটু ব্লগ করে নিয়েছি, একটু ব্লগ টাইপের করে নিয়েছি, বাস এতটুকুই। তোমরা একটু প্লিজ দেখবা ভিডিওটা কেমন লাগে, তোমরা নিশ্চয়ই জানাবে আমাকে। আমি বাকিটা দেখবো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা এমনি জানাবে। Thank you, ব্যাস এতটুকুই, নমস্কার।